নমস্কার সম্মানীয় দর্শক বন্ধু। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য আবার একটা নতুন আপডেট নিয়ে এসেছি, যেখানে বাড়ছে ন্যূনতম মজুরি। ক্ষমতায় ফিরে ফের বড় সিদ্ধান্তর পথে মোদি সরকার। দেশজুড়ে শ্রমজীবী মানুষদের জন্য আসছে খুশির খবর, কারণ তাদের বেতন ভাতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তো ঠিক কত টাকা বেতন বৃদ্ধি পেতে চলেছে তা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকেন তাদের জন্য বড়সড় পদক্ষেপ নিতে চলেছে নরেন্দ্র মোদীর সরকার। এই মুহূর্তে দেশে প্রায় পঞ্চাশ কোটি অসংগঠিত কর্মী বা শ্রমিক আছে। শ্রম মন্ত্রকের পক্ষ থেকে এবার ন্যূনতম মজুরি বদলে ন্যূনতম জীবনযাপন পদ্ধতি নির্ধারিত করবে। এই কারণে আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের সঙ্গে সাহায্য নিতে হবে এবং বর্তমানে কেন্দ্র ও রাজ্যের শ্রম সংক্রান্ত নিয়ম অনুযায়ী ভিন্ন ভিন্ন নিয়ম কিন্তু কার্যকর করা হয়েছে, যেখানে বলা হয়েছে বা জানতে পারা যাচ্ছে কেন্দ্র সরকার এই পদক্ষেপের ফলে দেশের প্রায় পঞ্চাশ কোটি অসংগঠিত ক্ষেত্রে কর্মরত কর্মীরা বিশেষভাবে এই সুবিধা বা লাভ করতে পারবেন। তার মধ্যে জানতে পারা যাচ্ছে যে ন্যূনতম মজুরি হিসেবে দাঁড়াবে যেটা চারশো টাকা করে প্রতিদিন কিন্তু নির্ধারিত করা হয়েছে। কেননা লোকসভা নির্বাচনে ইশতেহারে দৈনিক মজুরি চারশো টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তাই প্রতিদিন দৈনিক মজুরি হিসেবে চারশো টাকা করে দেওয়া হবে। এবং শ্রম মন্ত্রণালয় সূত্রে জানতে পারা গিয়েছে আপাতত এই বিষয়টি নিয়ে চলছে আইন মন্ত্রকের সঙ্গে কথাবার্তা। আইনের দিকগুলি বিচার বিশ্লেষণ করা হবে, তারপরেই কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করা হবে। এর আগে দু হাজার সতেরো সালে কেন্দ্রে ন্যূনতম মজুরি যেটি ছিল সেটা ছিল একশো ছিয়াত্তর টাকা দৈনিক হিসেবে ধার্য করা ছিল, কিন্তু এবার নিম্নতম বা ন্যূনতম মজুরির বদলে ন্যূনতম জীবনযাপন কিন্তু কার্যকর করতে হবে। কেননা বর্তমানে বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে খাদ্য, বস্ত্র, বাসস্থান, প্রাথমিক শিক্ষা, চিকিৎসার মতো প্রাথমিক চাহিদাগুলি যাতে জীবন বিশেষ রূপে পাওয়া যায় সেটাই কিন্তু প্রচেষ্টার পথে চলছে। দিল্লিতে অদক্ষ শ্রমিকদের ন্যূনতম বেতন করা হয়েছে সতেরো হাজার দুশো টাকা প্রতি মাসে। বৃদ্ধির ফলে প্রায় পঞ্চাশ হাজার মতো শ্রমজীবী মানুষ, যারা শ্রমিক টাইপের মানুষ, কাজ করে বা খেটে কাজ করেন, তাদের কিন্তু উপকৃত হবেন, কারণ তাদের ভাতার পরিমাণ বাড়ানো হয়েছে। প্রতিদিন চারশো টাকা করে ডেইলি মজুরি হিসাবে কিন্তু দেওয়া হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই যারা শ্রমজীবী মানুষ, অর্থাৎ মিনিমাম ওয়েজেস থেকে পেমেন্ট পেয়ে থাকেন ভাতা হিসেবে, তাদের কিন্তু দৈনিক মজুরির টাকা বাড়তে চলেছে। ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.